সবাইকে স্বাগত। আজকে ভিডিওতে আপনাদের জন্য এক বিশাল রহস্যের যাত্রা। আমরা আজ কথা বলবো সেই মহাকাশের অদ্ভুত রহস্যময় বিষয় নিয়ে, যা পুরো মহাবিশ্বের অস্তিত্বের মূল একটি অংশ। হ্যাঁ, আজ আমরা ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বর নিয়ে কথা বলবো। মহাবিশ্বের অন্ধকারে কোথাও এক ভয়ঙ্কর শক্তি বিরাজ করছে, যা সময় এবং স্থানকে গ্রাস করতে পারে। কৃষ্ণ গহ্বর ধারণাটা খুবই অদ্ভুত এবং অনেকদিন ধরে বিজ্ঞানীদের জন্য এক ধাঁধা ছিল। প্রথমত, ব্ল্যাক হোল বলতে কী বোঝায়? এটি এক স্থান যেখানে মহাকাশে কোনো বস্তুর উপাদান একত্রিত হয়ে এতটাই ঘনীভূত হয়ে যায় যার আকর্ষিত শক্তি এতই প্রবল হয়ে ওঠে, এমনকি আলোও তার হাত থেকে পালাতে পারে না। এরপর ফলস্বরূপ ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যাওয়া কোনো কিছুই আর কখনো বের হতে পারে না। এখন চলুন একটা পিছনে ফিরে দেখাই ব্ল্যাক হোল কিভাবে তৈরি হয়। হ্যাঁ, এর মূলত উৎপত্তি একটি বড় তারার মৃত্যুর ফলস্বরূপ হয়ে ওঠে। যখন একটি বড় তারা জ্বালানি শেষ হয়ে যায়, তখন কেন্দ্রস্থলে অতি শক্তিশালী গ্র্যাভিটেশনাল ক্রাশ বা সংকোচন শুরু হয়। এই সংকোচন এতটাই প্রবল যে তার কণাগুলি একে অপরের মধ্যে চাপ চেপে যায় এবং তার কেন্দ্রে এক অসম্ভব শক্তি তৈরি হয়, যা এক ধরনের শৃঙ্খল রূপী তৈরি করে। একে আমরা ব্ল্যাক হোল হিসাবে জানি। ব্ল্যাক হোলের একটি বিশেষ অংশ আছে যা আমরা ইভেন্ট হরাইজন বা ঘটনার সীমা বলে জানি। এটি কাল্পনিক রেখা যেখানে পার হওয়া মাত্রই আপনি আর ফিরে আসতে পারবেন না। একবার আপনি যদি এই সীমা পার করেন, তাহলে সমস্ত তথ্য, আলো কিংবা কোনো বস্তু আর বাইরে বেরোতে পারবে না। অবশ্য কৃষ্ণগহ্বরের একটি আর মৌলিক ঘটনা হলো গ্র্যাভিটেশনাল লেন্সিং। কৃষ্ণগহ্বরে এত বেশি শক্তিব্যাপী যে তার চারপাশের স্থান কি বাফা করে ফেলে। পরে কাছে যাচ্ছে বস্তুগুলি যেভাবে দেখা যায় তা পুরোপুরি বদলে যায়। ধরুন আপনি কোনো নক্ষত্রের কাছাকাছি থাকেন, দেখে মনে হবে যেন নক্ষত্রের রশ্মি বাঁকানো হয়েছে। কিছুদিন আগে আমরা প্রথমবার ব্ল্যাক হোলের একটি ছবি দেখতে পেয়েছিলাম উনিশশো দু হাজার উনিশ সালে বিজ্ঞানী ইভেন হরে বিজ্ঞানের টেলিস্কোপের মাধ্যমে একটি ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হন, যা আমাদের মহাবিশ্বের এক যুগান্তকারী মাইলে ফলক। এই ছবি আসলে ব্ল্যাক হোলের শ্যাডো বা ছায়া, যা এর চারপাশের তাপ এবং আলোকে বাঁকিয়ে দেওয়া হয়েছিল। এখন বলি মহাবিশ্বে ব্ল্যাক হোলের পরিসর নিয়ে। কৃষ্ণগহ্বর শুধুমাত্র গ্যালাক্সি বা নক্ষত্রের নিকটে থাকে না, অনেক সময় এটি পুরোপুরি গ্যালাক্সির কেন্দ্রে অবস্থান করে। উদাহরণস্বরূপ আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে একটি বিশাল কৃষ্ণ গহ্বর আছে, যেটির নাম সিগারকেসে। এর ভর আমাদের সূর্যের প্রায় চার মিলিয়ন গুণ। এছাড়াও কৃষ্ণ গহ্বরের প্রভাব স্থান এবং সময়ের উপর বিশ্বব্যাপী প্রভাব কাজ করে। একে ফেনোমেনন ও টাইম ডাইলেশন বলা হয়। এর মানে যদি আপনি একটি কৃষ্ণগহ্বরের কাছাকাছি চলে যান, তাহলে সময় আরও ধীর হয়ে চলবে। এটি আলবার্ট আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা সূত্রের অংশ, যেখানে মহাকর্ষীয় শক্তি প্রভাব সময়ের গতিবেগে ধীর হতে থাকে।
একটি ব্ল্যাক হোলের কাছে পৌঁছলে যা ঘটে তা বেশ ভয়ানক। বিজ্ঞানীরা এটি স্প্যাগেটিফিকেশন বা পাস্তার সময় পরীক্ষা নামে ব্যাখ্যা করেন। এর মানে হলো, বস্তু যদি ব্ল্যাক হোলের কাছাকাছি যায়, তার প্রাকৃতিক আকস্মিক পরিবর্তন হতে থাকে, তা এক ধরনের পাতলা পাস্তার মতো বিস্তৃত হতে থাকে। ব্ল্যাক হোলের প্রভাবে তা নিজস্ব লাভগুলির মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি আশেপাশের নক্ষত্রগুলির মধ্যে প্রভাবিত করতে পারে। অনেক সময় কৃষ্ণগহ্বরের একটি আকস্মিক ঘটনা মনে করে মেঘটি মেঘের দিকে টেনে নিয়ে আসে। এরপরে শুরু হয় এর বিস্ময়কর ঘটনা, যাকে আমরা সালফাই অ্যাক্রিশন ডিস্ক বলি। এ মানে নক্ষত্র বা গ্যাস ব্ল্যাক হোলের থেকে দ্রুত চলে আসে। সঙ্গে শক্তিশালী তা মহাকাশে গর্জন শুরু করে। এছাড়া ব্ল্যাক হোলের মধ্যে পাঞ্চিং পয়েন্টের দুর্দান্ত ঘটনা, যখন দুটি ব্ল্যাক হোল একে অপরের দিকে টেনে মেলামেশা শুরু করে, তখন সেই ঘটনা এতটাই শক্তিশালী হয় তা মহাকাশে গর্জন শুরু করে। এই ঘটনার মধ্যে যে শক্তি উৎপাদন হয় তা গ্র্যাভিটেশনাল ওয়েভস বা মহাকর্ষীয় তরঙ্গ তৈরি করে, তা আমাদের পৃথিবীতে সেগুলি পরীক্ষা করতে পারি। আজকের এই বিশাল জ্ঞান ভ্রমণে আমরা জানলাম ব্ল্যাক হোল এর গঠন এবং প্রভাব, তবু সঙ্গে যুক্ত অসংখ্য রহস্যময় ঘটনা সম্পর্কে। যদিও বিজ্ঞানীরা ব্ল্যাক হোলের রহস্য খোলার চেষ্টা করছেন, তবুও এটা আমাদের মহাবিশ্বের একটি বিশ্ব অবিশ্বাস্য সুন্দর একটি অংশ। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ব্ল্যাক হোলের পৃথিবীতে আপনাদের ভালো লাগলো। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব দিবেন, যাতে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ।